আজকের ধামাকা অফার, ড্রেসিং টেবিল কিনলেই একটা double ply double layer blanket free, একটা বসে সাজার জন্য টুল ফ্রি। দামটা মাত্র 5000 টাকা। আমাদের এই ড্রেসিং টেবিলটা আমাদের তৈরি করানো হয়েছে সমস্ত 17 mm দিয়ে। ব্যাক সাইডটা আপনারা দেখবেন 17 mm সাইড। অনেকেই দেখবেন এরকম মোটা চিটানো থাকে, ওপরে হাত দিয়ে দেখবেন এরকম পাতলা লাগানো আছে। আমাদের যেরকম চিটানো আছে মাথায় হাতে দেখবেন সেম আছে। ড্রেসিং টেবিলটার দাম মাত্র 5000 টাকা। সঙ্গে ফ্রিতে পাচ্ছেন একটা double layer double ply blanket free, একটা বসে সাজার জন্য টুল ফ্রি। আমার ঠিকানা খেজুরহাটি বাজার, খণ্ডঘোষ থানা, পূর্ব বর্ধমান। ফোন নাম্বার 9749252577। ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন, একটা শেয়ার করে দিন।